বন্ধুরা কেমন আছেন? অনেক দিন পর নিয়ে এলাম ছোট্ট একটি ভিডিও। সবাই দেখবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখেন এক হাতে কতগুলো পান কিভাবে প্রস্তুত করে। তো বন্ধুরা ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। পানের সাথে সুপারি, জর্দা এবং যে যেরকম খায় সেভাবে মিশানো হচ্ছে। আমাদের এক ভাই সেটা প্রস্তুত করতেছে, কিন্তু তার ছবি দেখানো নিষেধ, তাই তার চেহারা দেখাতে পারলাম না। এটা হচ্ছে সুপারি, কি পরিমাণ জর্দা এ খেয়ে মানুষ হজম করে। এবার দেখেন হাতের কারুকার্য, এক একটি পান রেডি করতেছে আর হাতে নিয়ে নিচ্ছে এক হাতে। আসলে মানুষ চাইলে অনেক কিছুই পারে, যে যেভাবে করবে সেটাই হবে।
তাহলে বন্ধুরা দেখলেন কিভাবে পান প্রস্তুত করে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।